নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হলো বৃহস্পতিবার আর এখন সাড়ে আটটা কি পৌনে নটা বাজবে। তো সকালবেলা উঠেছিলাম, স্নান করেছি, ঠাকুর ঘরটা আর কি পরিষ্কার করে নিয়েছি, ঠাকুর মুছছি, সব কিছু করেছি। কিন্তু হলো এই যে আমার বাড়িতে কথা বলা লক্ষ্মী, সরস্বতী, গণেশ আছে না, সেগুলোর জন্য আর কি খাবারটা বসিয়ে দিলাম। এই লক্ষ্মী, সরস্বতী, গণেশগুলো আবার স্কুলে যায়, তো পূজা দিতে গেলে আর কি ওই লক্ষ্মীকে পূজা দিতে গেলে আর কি অনেকটা সময় লাগবে। তো এই লক্ষ্মী, সরস্বতী, গণেশকে আগে স্কুলে পাঠাই, তারপরে আর কি ওই লক্ষ্মীর পিছনে যাব। তো প্রেশারে ভাত বসিয়ে দিয়েছিলাম, এদিকে আবার একটু চা করে আমরা দুইজন খেলাম আর কি। আর এদিকে একটু আলু ভাজা করলাম, আর কয়েক টুকরো না কালকের মাছ ছিল, তা ভাবলাম যে দুপুরবেলা যখন হবে না তাহলে এখনই ভাজা করে বাচ্চাদের দিয়ে দিই, মাছের ঝামেলাটা শেষ হয়ে যাক। আর জানো তো এখন আমার তিন ছেলে মেয়ে স্কুলে ভাত খেয়ে যায় আর কি। যাই হোক, এখন কিন্তু সকালবেলাটা ভাত রান্না করতেই হয়। তো ভাবি যে একবারে হাঁড়িতে বসাবো না, প্রেশারে করে রান্না করে দিব, ওরা খেয়ে গেলে আর কি একদম ঝামেলা শেষ, পরে আস্তে ধীরে করে রান্না করব। তো এই যে দেখো আমার কিন্তু ছোট মেয়ে রেডি হয়েছে খাওয়া মানে স্কুল যাওয়ার জন্য। ও স্নান টান কমপ্লিট, ড্রেস ট্রেস পরে এখন খেতে বসছে। আর এদিকে কিন্তু আমার বড় মেয়ে এখনও রেডি হয়নি, আর ছেলেও রেডি হয়েছে, ওই যে গণেশ আমার এখনও কিন্তু খেতে বসেনি। স্কুল যাওয়ার আগে না অনেক বাহানা করে, কি যে বলি আর কত জ্বালা ওকে নিয়ে। তো ওই যে ওরা চলে গেল স্কুলে, তারপরে একদম সম্পূর্ণ কাজ টাজ ঘরে সেরে ঠেরে কাপড়টা ছেড়ে একটু স্নানও করে নিয়েছি, কারণ যেহেতু মাছ ধরছি আর কি, তো তার জন্য আর একবার স্নানটা করে নিলাম। আর গরমের দিন স্নান মানে করাটা তো কোনো ব্যাপারই না। তারপরে কিন্তু এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে এখন উপর দিয়ে দিচ্ছি, আর কয়েকটা দুব্ব তোলা আছে, তো সেটা তুলে নিয়ে এসে পূজায় বসি। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
পুজো দেওয়া আমার কমপ্লিট, চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। আর রান্নাঘরে যাওয়ার আগে একটু আমি ভাত খেয়ে নেব, পূজার একটু প্রসাদ খেয়ে তার আগে একটু আমি ভাত খেয়ে নিয়েছি। ওই যে ছেলে মেয়ের জন্য আর কি ভাত রান্না করেছিলাম, তারই একটু মানে বেঁচে ছিল, সেটাই একটু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে কিন্তু এই যে রান্নাঘরে আগে ভাতটা বসিয়ে দিলাম, ভাতের হাঁড়ির গরম জল দিয়ে আর কি সোয়াবিনটা আর কি ভিজিয়ে দিলাম। আজকে হলো রান্না করব মিষ্টি কুমড়া চিংড়ি মাছের শুটকি মাছ দিয়ে, আর হলো রান্না করব পটল আর আলু সোয়াবিন দিয়ে। সব সবজি টবজি নিয়ে ঘরে বসে পড়েছি, ওদিকে ভাত হতে থাক, এদিকে আমি সবজিগুলো কেটে নিই। জানো তো কিছুদিন থেকে সেরকমভাবে সবজি খাওয়া হচ্ছিল না। কালকে ওর বাবাকে বলছিলাম সবজি নিয়ে আসবা, কয়েকদিন থেকে সবজি খাওয়া হয় না, কি শুধু দোকানের খাওয়ার মাছ ডিম এগুলো খেতে খেতে না একদম ভালো লাগছিল না, যদিও সবজির প্রচুর দাম। কালকে আর কি রাত্রিবেলা কালেকশন থেকে আসার সময় তখন দেখি দুটো আবার মিষ্টি কুমড়া নিয়ে এসেছে, তারপরে আবার পটল নিয়ে আসছে, আলু নিয়ে আসছে আর কি এগুলোই। তো এই যে সবজি টবজি কাটা শেষ, চলো রান্নাঘরে যাওয়া যাক। এখন দিলাম জিরা একটু সম্বার আর একটু পেঁয়াজ সম্বার দিয়ে আর কি পটলটা আর সয়াবিনটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে মশলা দিয়ে আর কি কষিয়ে নেব। আর আমার ছেলে মেয়ে জানো তো একটুকু সবজি খেতে চায় না, এই যে সয়াবিনটা রান্না করছি না, শুধু সয়াবিনগুলো খাবে। পটল আলুটা আর কি ভালো করে ভেজে নিলাম। এখন কিন্তু এই যে একটু মশলা করে নিয়েছি, এর মধ্যে একটু আদা জিরা আর কাঁচা লঙ্কা একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জলটা আর কি ঝোল ঝোল বানাবো আর কি। আজকে কিন্তু একদম শুকনা করব না, কারণ আজকে ডাল রান্না করার ব্যাপার নেই, এর জন্যে আর কি একটু ঝোল ঝোল রাখবো। ঝোলটা আমার হয়ে গেছে, এখন একটু গরম মশলা ছিটিয়ে দিব, তার সঙ্গে একটু চিনি দিয়ে দিয়েছি, মিষ্টি মিষ্টি আর কি তরকারিটা হবে। এই মিষ্টি মিষ্টি তরকারিটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে আর আমার ছেলে মেয়েরও খুব পছন্দ। তো এই জন্য আমি যখন আর কি একটু সোয়াবিন রান্না করি বা পটলের রসা বানাই তখন কিন্তু আমি একটু চিনি দিই। জানো তো হঠাৎ করে কিন্তু আবার বৃষ্টি চলে আসলো, এখন কিন্তু ভয়েস দিচ্ছি কি করব, আর ভিডিওটা যখন ধরেছি শেষ করতেই হবে। যাই হোক একটু সবাই ম্যানেজ করে নিও। আর হলো এখন হলো যে কালো জিরা সম্বার দিয়ে আর চিংড়ি মাছের শুটকিটাকে দিয়ে এখন কিন্তু ভাজা ভাজা করে মিষ্টি কুমড়াটা দিব। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুদেরকে বলছি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে আমার কিন্তু তরকারিটা সম্বার হয়ে গেল। তো এখন কিন্তু মিষ্টি কুমড়ো দিয়ে দিয়েছি, এখন কিন্তু আর কি লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিব।
তখন কিন্তু আমি লঙ্কা দিইনি, কারণ কি আমি একটু লঙ্কাটা না বেটে দিতে চাইছি আর কি। একটু লঙ্কা আর একটু রসুন আর কি বেটে দিয়েছি, কারণ না একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল এই তরকারিটা বানাবো, তার জন্য একটু রসুন আর একটু লঙ্কা বেটে দিলাম, যেন ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয় তরকারিটা। তো বন্ধুরা, রান্না বান্না আমার কিন্তু কমপ্লিট। ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।